ভিডিওটা করেছিলাম গত ফ্রাইডেতে আর ভয়েস দিচ্ছি আজকে। আসলে মেয়েকে নিয়ে না পারি না, ছোটো বাচ্চা সামলে সময় হয় না যে অ্যাকচুয়ালি ভয়েস দিব। তো এক সপ্তাহ পরে এসে মনে পড়লো যে না, এখন একটা ভিডিওতে ভয়েস দেওয়া উচিত। তো অনেকদিন হলো একটা লং ভিডিও দিই না। তো আর কি একটা বিয়ের প্রোগ্রামে যাই, সেখানে যে অনেক রিলেটিভের সাথে দেখা হয়, গল্প হয়। বিয়ের প্রোগ্রাম এমন একটা প্রোগ্রাম, এখানে হয় কি যে আমরা যারা সহজে আমাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে পারি না, তারা এই একটা বিয়ের প্রোগ্রামে আসলে না হয় কি যে তাদের অনেক পুরনো বন্ধুবান্ধব বা অনেক আগের যাদের সাথে আমরা চলাফেরা করেছি তাদের সাথে হুট করে দেখা হয়। সেই স্মৃতিটা না সত্যি অন্যরকম লাগে। আর এই গল্প থেকে মনে পড়ে যায় খালাতো ভাই বোন, চাচাতো ভাই বোনদের সাথে যে স্মৃতিগুলো ছোটোবেলায় ছিল সেগুলো একসাথে আমরা আগে কত মজা করেছি। এমন একটা সময় ছিল যে আমার কাজিনরা ঢাকা থেকে আসতো, আমরা যেহেতু মফস্বলে থাকতাম, তো দেখা যেত ওরা আমাদের বাসায় ফার্স্ট আসতো। আমার আম্মু ওদের জন্য বিরিয়ানি রান্না করে রেখে দিত। আমরা সারাদিন একসাথে মজা করার পর সন্ধ্যার দিকে আমরা কি করতাম, নানু বাসার উদ্দেশ্যে রওনা দিতাম। তারপর সন্ধ্যার দিকে নানু বাসায় সবাই উঠানে বসে একসাথে ভূতের গল্প করা। তারপর সকালে দেখা যেত আমরা সবাই একসাথে কোথায় একটা গাছের থেকে ফল পেড়ে এনে সেটার ভর্তা করে খেতাম। আমার কাজিনরা সাধারণত বছরে দুবার গ্রামে আসতো। তো দেখা যেত যে ওরা যখন আসতো তখন বর্ষায় পানি আসতো, আবার কখনো কখনো দেখা যেত যে ওরা নভেম্বরে ডিসেম্বরে আসতো, তখন অনেক বেশি শীত থাকতো। তো যখন পানির সময় থাকতো তখন হতো যে আমাদের নানি বাসার পাশেই পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে আমরা একসাথে গোসল করতাম খুব মজা করে। নৌকা নিয়ে ঝিলের মাঝখানে চলে যেতাম আমরা, তারপর আমরা গানের কলি খেলতাম। সেই দিনগুলো না সত্যি অন্যরকম মজা ছিল, সুন্দর ছিল। এখন না চাইলে ওরকম হয় না, সবাই এখন অনেক বড় হয়ে গেছে, সবাই এখন ব্যস্ত, সবার সংসার বাচ্চা নিয়ে এতটাই আমরা দূরে সরে আসছি যে চাইলেও না হয় না। ফেসবুক মিডিয়াতে আমরা সবাই অ্যাক্টিভ থাকলেও হয় কি যে আমরা কেউ কাউকে নক দিই না, সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি বাচ্চা কাচ্চা নিয়ে। তো সব মিলে হয় কি যে আমরা শুধু একটাই ঈদ হয়তো বা এই বিয়ের প্রোগ্রামই সাধারণত আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে একটু দেখা করার সময় পাই, একসাথে পুরনো গল্প মনে করারও একটা সময় হয় আমাদের। তো যাই হোক, সব মিলে হয় না যেটা আসলে সবারই অনেক ব্যস্ততার কারণে আমাদের আত্মীয়দের সাথে আমাদের ওরকম যোগাযোগ হয় না। তো যাই হোক, মূল কথায় আসি। মেয়েকে নিয়ে আর কি আমরা যে বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে পাশেই ছিল একটা ছোট পার্ক। মেয়েটাকে নিয়ে খুব একটা বাসা থেকে বের হতে পারি না, খুব খারাপ লাগে। তো ওই দিন যেহেতু বের হয়েছিলাম, ভাবলাম যে তো কাছে এসেছি, তো ভাবলাম যে না ওকে একটু পার্কে ঘুরিয়ে নিয়ে যাই। তারপরেই তো একটু পার্কে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আর আমি আমার মতো করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। মেয়েকে আসলে ওরকমভাবে সময় দিতে পারি না, ছোটো বেবি, আমিও হাতে খুব একটা সময় নিয়ে যে কোথাও বের হবো আসলে ওইভাবে সময় করে ওঠা যায় না। মন চাইলেও না হয় না যে আসলে যাই কোথাও।
তারপর মেয়েকে নিয়ে হাঁটার সময় এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। ওরাও পার্কে এসেছে ওর বেবিকে নিয়ে। ওর ছেলে বেবি আর আমার মেয়ে বেবি দুজনে একসাথে খুব মজা করে খেলছিল। ভিডিওতে ওরা এসেও পড়েছিল। এডিট করার সময় ভাবলাম যে না, ছোটো বেবি যেহেতু অনেকেই তো আপনার মাশাল্লাহ বলে না, তো সেক্ষেত্রে দেখা যাবে যে বাচ্চার হেলথেরও একটা প্রবলেম হতে পারে। তার জন্য ভাবলাম ছোটো বেবি থাক, ভিডিওতে নাই নিয়ে ওদেরকে। তো যাই হোক, ওরা একসাথে মজা করছিল, ওদেরকে দেখছিলাম। আর আমার ফ্রেন্ডের সাথে এই তো কিছুক্ষণ কথা বললাম, বলার পর তো আমার ফ্রেন্ড জিজ্ঞাসা করলো যে আজকাল কি করতেছো? আমি বললাম এই তো বেশি কিছু না, বেবিকে বাসায় লালন পালন করছি, এটাই তো অনেক বড় দায়িত্ব। তারপর বললো যে তারপরেও কি আর কিছু করছি কি না, যেহেতু মাস্টার্স কমপ্লিট করেছি, আমি কি বাসায় আছি নাকি জব টব করছি। তারপর ফ্রেন্ডকে বললাম যে আমি আসলে ইউটিউবে ভিডিও আপলোড করছি, এটা চ্যানেল আছে। তো বললো যে আচ্ছা, হঠাৎ করে এই চিন্তা মাথায় আসলো যে মানে জব না করে ইউটিউব করা। তো আমি বললাম যে আসলে মেয়ে মানুষ বের হতে পারি না বাচ্চা রেখে, তাই আর কি এই চিন্তা থেকে যেই ভাবনা সেই কাজ, এই তো ইউটিউবে একটা চ্যানেল খুললাম। তারপর আসলে আমার এই চিন্তাটা মাথায় আসে আমার মেয়ে যখন ওকে খাওয়াতে নিই তখন দেখতাম যে ও প্রচুর শর্টস দেখতো। তো আমি ভাবলাম যে আমার মেয়ে তো কারো না কারো শর্টস দেখছে, তো ওরা ইনকাম করছে, আমি ঘরে বসেই বা কী করতে পারছি, তো কেননা আমিও এটা ইউটিউবে চ্যানেল খুলি, এখান থেকে তো আমিও চাইলে ইনকাম করতে পারি। আমরা যারা নিউ বর্ন বেবির মা আছি, আমাদের অনেকটা সময় হয় না বাইরে যে কোনো কিছু করার, কিন্তু আমরা চাইলে ঘরে বসেই কিন্তু এরকম ইনকামের জন্য এরকম অনলাইনে কোনো একটা কিছু করতে পারি। তো সেই চিন্তা থেকে ভাবলাম যে না, আসলে এভাবে ঘরে বসে থাকাটাও বোকামি, শুধু বাচ্চা পাললে তো হবে না, তো কিছু একটা করি। তার থেকে মনে হলো যে না, একটা ইউটিউবে চ্যানেল খুলি, এটা আমার সময়ও কাটবে, প্লাস আমার ইনকামের একটা সোর্স হবে। তো এই চিন্তা থেকে আর কি মূলত আমি ইউটিউবে আসলাম। সেই দিনই চ্যানেল খুলে ফেলা আর ভিডিও আপলোড দেওয়া। তো আমি জানি জার্নিটা খুব একটা ইজি হবে না, চাইলেই যে সব জায়গায় সফল হওয়া যায় বিষয়টা এরকম না, তবে ধৈর্য ধারণ করলে কিন্তু সবই সম্ভব, সব ওই থেকেই ইনকাম করা পসিবল। তো এর জন্য প্রয়োজন হবে আমার আসলে অনেক বেশি হার্ডওয়ার্কিং, তো ধৈর্য ধারণ মূলত মেইন এই প্ল্যাটফর্মে টিকে থাকা। তো অনেকেই আসে আপনার এরকমও বলবে যে এই কয়েকটা ভিউ নিয়ে বা কয়েকটা সাবস্ক্রাইব নিয়ে পসিবল হলে তো সবাই ঘুরে ঘুরে প্রতিদিনই চ্যানেল খুলতো। তো আসলে এগুলি শুনে কখনো হতাশ হলে চলবে না। আসলে একটা রেস দিয়েছি, রেসটা দেখি না আমি আসলে কত দূর যেতে পারি, কতটা আমারও ধৈর্যের পরীক্ষা। তো সেক্ষেত্রে দেখা যাবে যে কারো কথা না শুনে যদি নিজের মতো করে কিছু করতে চাই, তো সেক্ষেত্রে আমার 100% দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কারো কথা শুনে সেইখান থেকে আসলে পথভ্রষ্ট হওয়াটা ঠিক হবে না। তো এই তো ফ্রেন্ডকে ইউটিউবে চ্যানেল খোলার গল্পটা বললাম। তারপর ভাবলাম যে না, অনেকক্ষণ হয়েছে বাসা থেকে বের হয়েছি, এখন বাসায় চলে যাই।